নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। HochPoch রান্নাঘরে চটপট আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। আজ বানিয়েছি পমপ্লেট মাছ ভাপা। কিভাবে বানিয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করি। চার পিস পমপ্লেট মাছ নিয়ে নিয়েছি। এবারে আমি মাছের মধ্যে লেবুর রস দিয়ে দিলাম। একটা লেবুর চার ভাগের এক ভাগ লেবুর রস দিয়ে দিলাম, আর হলুদ, নুন আর এক চা চামচ সর্ষের তেল দিয়ে আমি মাছটাকে মাখিয়ে রাখলাম। মাখানোটা হয়ে গেছে। এখানে দেখো দু টেবিল স্পুন আমি সর্ষে নিয়ে নিলাম, কালো সর্ষে। সর্ষেটা আমি প্রথমে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। চার চা চামচ নারকেল কোড়া নিয়ে নিলাম। এবারে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি কেটে, টক দই টু টেবিল স্পুন দিয়ে দিলাম। দিয়ে এবার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। দেখো পেস্ট করাটা হয়ে গেছে। এইবার আমি মাছের মধ্যে এই পেস্টটা ঢেলে দিচ্ছি। এবারে একটু আমি মাখিয়ে নেব মাছগুলোকে। মাখানো হয়ে গেছে। এর মধ্যে আমি কয়েক দানা ব্যালেন্স হওয়ার জন্য চিনি দিয়ে দেব। চা চামচের তিন ভাগের এক ভাগ আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর ধনে পাতা কিছুটা কুচিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি একটু মাখিয়ে নিচ্ছি এগুলো। মাখিয়ে আমি এবারে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট মেরিনেট হওয়ার পরে আমি তারপরে ভাপে বসাবো। দেখো একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি, টিফিন কৌটোর মধ্যে ঢেলে দিতে হবে। ব্যাস হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে এক টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিলে না গন্ধটা খুব ভালো ছাড়বে, এই জন্য আমি ওপর থেকে একটু দিয়ে দিলাম। দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে হবে। প্যানের মধ্যে জল দিয়ে দিচ্ছি, আর এই স্ট্যান্ডটা বসিয়ে দিলাম, এই ঝাঁঝরি মতন এটা এর উপরে বসিয়ে দিলাম। এবার আমি চাপা দিয়ে কুড়ি মিনিট রান্নাটা হতে দেব। কড়াইয়ের জলটা যখন ফুটে যাবে গ্যাসের ফ্লেমটা তখন লো করে দিতে হবে। কুড়ি মিনিট ভাপে থাকবে। তারপরে দেখো নামিয়ে দেখাচ্ছি। দেখো হয়ে গেছে মাছটা ভাপানো। আমার রান্নাটা রেডি, পমপ্লেট ভাপা।
দেখো দুর্দান্ত স্বাদ হয়েছে আর গন্ধটাও খুব ভালো ছাড়ছে। তোমরা বন্ধুরা এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো পমপ্লেট মাছ ভাপা, দুর্দান্ত লাগে খেতে গরম ভাতের সাথে। বন্ধুরা তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দিলে যখনই আমি কোনো ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। এর পরের দিন তোমাদের কাছে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। বাই।